আমার বাবা, মা।
দেনা পাওনা নাটকের ৯ নম্বর পর্বটি আসলে কি ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, আপনারা কি দেখতে পারবেন কি দেখতে পারবেন না? আজকের এই ভিডিওটা যদি ছোট্ট একটি ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু সবকিছু বিস্তারিত জানতে পারবেন। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে মানে দেনা পাওনা নাটকের যদি আপনারা ধারাবাহিক নাটকটি যদি ফুল ওয়াচ করে থাকেন, মানে প্রত্যেকটি পর্ব যদি দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে অবশ্যই আপনারা ধারাবাহিক নাটক মানে দেনা পাওনা নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। তো গাইস, আপনারা যেমনটা জানেন মানে ধারাবাহিক নাটক দেনা পাওনা নাটকের ধারাবাহিক নাটকের যে ৯ নম্বর পর্বটি, এই ৯ নম্বর পর্বটি ইউটিউবে অনেকদিন যাবত আপলোড করা হচ্ছে না। মানে ১ নম্বর পর্ব থেকে ৮টি পর্ব আপনারা দেখেছেন, আর প্রত্যেকটা পর্ব ১ থেকে ২ দিনের মধ্যে আপলোড করা হয়েছে। মানে ১ থেকে ৮টা পর্ব কিন্তু ১ থেকে ২ দিনের মধ্যে আপলোড করা হয়েছে, কিন্তু ৯ নম্বর পর্বটি অনেকদিন ধরে প্রায় ১ সপ্তাহ পেরিয়ে গেল, কিন্তু ৯ নম্বর পর্বটি আপনারা দেখতে পাচ্ছেন না। তো কেন ৯ নম্বর পর্বটি মানে দেনা পাওনা নাটকের ৯ নম্বর পর্বটি আপলোড করা হচ্ছে না ইউটিউবে? তো গাইস, দেনা পাওনা নাটকে যে অ্যাক্টরগুলো, এই অ্যাক্টরগুলো কিন্তু প্রত্যেকটা অ্যাক্টর সিনিয়র অ্যাক্টর, আর এই অ্যাক্টরগুলো অনেক কাজ করে থাকে। মানে আপনারা ওয়েব সিরিজ বলেন, আবার ধারাবাহিক নাটক, মানে এক কথায় শর্ট ফিল্ম, অনেক ধরনের কাজ করে থাকে তারা। সেরকমই নতুন একটা ধারাবাহিক নাটকের পোস্টার কিন্তু উদ্বোধন করেছে। এই পোস্টারটি উদ্বোধন করার জন্য বা এই নতুন ধারাবাহিক নাটকটা অনেক লম্বা একটা গল্প, অনেকগুলো এপিসোড মানে অনেকগুলো পর্ব আপনারা ধারাবাহিক নাটকটাতে দেখতে পারবেন। এই জন্য কিন্তু অনেক লম্বা করে বানানো হবে। সেজন্য আমাদের দেনা পাওনা নাটকের ৯ নাম্বার পর্বটি ইউটিউবে আপলোড করতে দেরি হয়েছে। মানে ৯ নাম্বার পর্বটি কিন্তু এডিটিং এর কাজ চলতেছে, এক কথায় সবকিছু কমপ্লিট, শুধু এডিটিং করে আপলোড করে দেওয়া হবে। সবকিছু ঠিকঠাক থাকলে আশা করি ৩০শে ডিসেম্বর দুপুর ২টো বাজে আপনারা দেনা পাওনা নাটকের ৯ নাম্বার পর্বটি ইউটিউবে দেখতে পারবেন। এই ছিল দেনা পাওনা নাটকের আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।